একজন বড় এক্সপার্ট তিনি কি বলছেন? তিনি বলছেন যে এই অটোপসি অটোপসি রিপোর্ট যেভাবে করা হয়েছে, এই অটোপসি রিপোর্ট নিয়ে, মানে এটা অটোপসি রিপোর্ট বলা হয়, এইটা নিয়ে কোর্টে তো হাজির করতে হবে। কোর্টে হাজির করলে একজন যদি খুব মানে একজন সিনিয়র, মানে যারা অপোজিশনে থাকবে যে সমস্ত উকিল, তাদের মানে তারা যদি এটাকে নিয়ে চ্যালেঞ্জ করে তাহলে এইটাকে দাঁড় করানো মুশকিল আছে। এত সূক্ষ্ম এই ক্ষত, এটা কি একটা সাধারণ একটা লোক সে যদি সে যদি মদ টদ খেয়ে ঝুলতে ঝুলতে আসে, সে কি এইরকম করে নিখুঁতভাবে এটা করতে পারে? তো একটা অপিনিয়ন হচ্ছে, যিনি কিছু নলেজ আছে একজনের মেডিকেল, তিনি বললেন আমাকে যে এটা সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট দিয়ে করা হয়েছে, সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট দিয়ে করা হয়েছে। এই পোস্টমর্টম রিপোর্ট করার একটা ম্যানুয়াল আছে, সেই ম্যানুয়াল অনুযায়ী সেই হিসাবে ভাষা লিখতে হবে। তো সেই ভাষাটা কিন্তু এখানে নয়। You can measure only internal genitalia, মানে যে কোনো মহিলার
পেনিট্রেশন হয়েছে কিনা শুধু।
না পেনিট্রেশন না, এটা হচ্ছে জেনিটেলিয়ার ভেতরে কোন জায়গাটা জল জমেছে তার কথা বলছে। তো সেটা তুমি বাইরের থেকে তুমি মেজার করতে পারো না, সেটা ইন তার ভেতরেরটুকুনি শুধু খালি মেজার করতে পারো, বাইরেরটুকুনি তুমি করতে পারো না। এবং একজনের দ্বারা এটা সম্ভব পার না, এটা কিন্তু বড় কথা। কেননা আজ যে যদি আমাকে cbi বলে যে আমরা দেখলাম যে একটা লোকই এই কাজটা করেছে, তাহলে কিন্তু আমি মানতে রাজি না, ও cbi কেও মানতে রাজি না। তো যিনি বলতে বলা যায় যে ভারতবর্ষের মানে একজন বিখ্যাত এই ফরেন্সিকের ব্যাপারে, ফরেন্সিক না, এই পোস্টমর্টমের ব্যাপারে বিখ্যাত, তিনি বলছেন কি, the lips are either upper or lower, হয় উপরে মানে লোয়ার, হয় আপার লিখতে হবে, না হয় লোয়ার লিখতে হবে, ইনার লেখা যাবে না। সে ইনার কথা লিখেছে, তার মানে কি হয় তুমি ডেলিভারেটলি উল্টাপাল্টা লিখছো, অথবা তুমি কিছু জানো না। আমরা একটা বড় রিস্কে পড়েছি যে এইটা শেষ পর্যন্ত কোর্টে যে এটাকে দাঁড় করানো যাওয়া কঠিন। তোমার গলায় দড়ি নিয়ে মরা উচিত যে তুমি পোস্টমর্টম হয়ে গেছে তারপরে তুমি এফআইআর করতে যাচ্ছ। দেখাও পৃথিবীর ইতিহাসে কোনোদিন আছে কিনা, আমি চ্যালেঞ্জ করছি। আমি এই পোস্টমর্টম রিপোর্টটা নিজের হাতে আসার পরে, যদিও এখানে এমন কিছু একটু হেজি লাইন টাইন আছে, তো আমি বারবার পড়ে পুরোনো দিনের কথা মনে করে এবং আমি কিছু আমার কিছু জানাশোনা লোকের সাথে আলোচনা করে যারা এই বিষয়ে বোঝে, এবং দুই একজন যারা ভারত বিখ্যাত লোক এটা নিয়ে তাদেরকে মানে অথরিটি বলা হয়, তাদের সঙ্গে তাদের কথাও আমি শুনেছি, তাদের কি মতামত। দুই তিন হচ্ছে এই এই সমস্ত সত্ত্বেও এই যে পোস্টমর্টমটা করা হয়েছে, আমরা দেখুন, আমি একটা ওই ব্রিটিশ কথাতে আমি বিশ্বাস করি, ওরা বলে কি there is always a way out. আমরা যদি চুপ করে হাত হাত রেখে বলি যে এই পোস্টমর্টম এরকম হয়ে গেছে তাহলে আর কি হবে, আমি ওর মধ্যে নাই, এর মধ্যে থেকেই আমাকে বার করতে হবে যাতে কেসটা দাঁড়ায়। কিন্তু কথাটা হচ্ছে কি যে একজন বড় এক্সপার্ট তিনি কি বলছেন, তিনি বলছেন যে এই অটোপসি অটোপসি রিপোর্ট যেভাবে করা হয়েছে, এই অটোপসি রিপোর্ট নিয়ে, মানে এটা অটোপসি রিপোর্ট বলা হয়, আর পোস্টমর্টম রিপোর্ট বলি, কিন্তু এর মানে এর ল্যাঙ্গুয়েজে, মেডিকেল ল্যাঙ্গুয়েজে অটোপসি রিপোর্ট বলতে। আমরা যদি এইটা নিয়ে কোর্টে তো হাজির করতে হবে, কোর্টে হাজির করলে একজন যদি খুব মানে একজন সিনিয়র, মানে যারা অপোজিশনে থাকবে যে সমস্ত উকিল, তাদের মানে তারা যদি এটাকে নিয়ে চ্যালেঞ্জ করে তাহলে এইটাকে দাঁড় করানো মুশকিল আছে। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর দে কি বলা হচ্ছে যে আইদার এটা কি বলা হচ্ছে যে যে হয় তারা ডেলিবারেটলি, এই যে যারা করেছে, যে ডেলিবারেটলি তারা ইচ্ছা করে উল্টাপাল্টা করে লিখেছে, অথবা তারা কম্পিটেন্ট না, মানে তাদের নলেজ নেই এই এই মানে পোস্টমর্টম করা। তাহলে দুটো বিষয় হচ্ছে, আইদার তারা মানে চক্রান্ত করে এইটাকে উল্টোপাল্টা লিখেছে, অথবা তারা এটা কিছু বোঝে না, মানে একদম কিছু বোঝে না তা না, তারা তারা ইফিশিয়েন্ট না। এগুলো দুই নম্বর। তিন নম্বর হচ্ছে কি, অতএব এখানে বলা হচ্ছে কি তাহলে কি করবে, এই যে যারা অ্যাডভোকেটরা, যারা অপোজিশনের অ্যাডভোকেট, হ্যাঁ, তারা তো এটাকে ধরবে, এবং তারা যদি খুব বড় আর্গুমেন্ট করে তাহলে এই যেভাবে লেখা হয়েছে এটা দাঁড়াবে না, আর এটা যদি না দাঁড়ায় তাহলে কিন্তু কেস পড়ে যাবে। এবং আমি প্রথম দিকেই বলেছিলাম যে এই পোস্টমর্টম কিন্তু কোর্টে দাঁড়াবে না, আজকে সেই কথাই বলা হচ্ছে। তৃতীয় কি বলা হচ্ছে কি, দেখো, এক তো এটা হরেন্ডাস, সবাই বলছে হরিফিক, মানে যেভাবে তাকে খুন করা হয়েছে তাতে যে যেভাবে তার শরীরে পা থেকে মাথার থেকে আরম্ভ করে সমস্ত শরীরে ইনজুরি, এবং এই ইনজুরি কিন্তু বড় একটা মানে বড় একটা সোর্ড নিয়ে, বড় একটা নিয়ে এই নিয়ে হয় নাই, সূক্ষ্ম ইনজুরি হয়েছে। তো আমার আর একটা কথাটা, সেটা নিয়েও আমি অনেক লোকের সঙ্গে কথা বলেছি, যে এত সূক্ষ্ম এই ক্ষত, এটা কি একটা সাধারণ একটা লোক সে যদি সে যদি মদ টদ খেয়ে ঝুলতে ঝুলতে আসে, সে কি এইরকম করে নিখুঁতভাবে এটা করতে পারে? তো একটা অপিনিয়ন হচ্ছে, যিনি কিছু নলেজ আছে একজনের মেডিকেল, তিনি বললেন আমাকে যে এটা সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট দিয়ে করা হয়েছে, সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট দিয়ে করা হয়েছে।
স্যার, এটা কিন্তু নতুন ইনফরমেশন যে যে বিষয়টা ইনজিউরির খবরটা আমরা জানি, কিন্তু সার্জিক্যাল মানে ইনস্ট্রুমেন্ট দিয়ে ইনজিউরি করা করার বিষয়টা কিন্তু আপনারা আমাদের কাছে নতুন।
সেই কথাই তো, সেই পয়েন্টটা তো আমার কাছে এসছে। হ্যাঁ দেখুন, আমি তো অ্যাগেইন বলি, আমি নাইদার ডক্টর, তো আমি তো সেটা বলতে পারবো না, কিন্তু এই একটা অপিনিয়ন। হুম, ওকে। তো এইটা কি হচ্ছে যে আর একটা পয়েন্ট হচ্ছে, চতুর্থ পয়েন্ট, জলদিবাজিতে করা হয়েছে। তো সেটা আবার অশোকের কথা আসে, যদি যে কোনো জিনিস জলদিবাজিতে যদি করো, রাগে করো, তাহলে সেটা সর্বনাশ হবে। তাহলে এটা তাড়াতাড়ি করলো কেন? তাহলে এখানেও কি কোনো কোনো রকমের চক্রান্ত ছিল যে জলদিবাজি তাড়াতাড়ি করে দাও, এবং তাই তাড়াতাড়ি করা হয়েছে, এবং তাড়াতাড়ি করে নিয়ে ডেড বডিটাকে নিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তাহলে আর একটা কথা, এখানে আর একটা এক্সপার্টরা বলছেন আমাকে যে যে সমস্ত ওয়ার্ড টার্ম ব্যবহার করা হয়েছে, মানে যে কোনো ইংরেজি লিখতে গেলে তো একটা গ্রামার আছে, তো একটা ম্যানুয়াল আছে, মানে এইটা করার না, এই পোস্টমর্টম রিপোর্ট করার একটা ম্যানুয়াল আছে, সেই ম্যানুয়াল অনুযায়ী সেই হিসাবে ভাষা লিখতে হবে। তো সেই ভাষাটা কিন্তু এখানে নয়। তো সেই আর একটা পয়েন্ট হয়েছে, হুম, এবং ভেরি ভেগ, অস্পষ্ট কথাবার্তা। হুম, তো এইটা কিন্তু একজন যে অটোপসি সার্জন, যিনি প্রফেশনাল অটোপসি সার্জন, যিনি অটোপসি মানে যারা এই পোস্টমর্টম করে, তাদের কাছ থেকে এক্সপেক্ট আমরা করি না। এটা আর একটা পয়েন্ট আসছে। সিক্স সিক্স পয়েন্ট, এই বলছে কি যে সে জেনিটালিয়া মেজার করেছে ভিতরের দিকে এবং উপরের দিকে, এই কথা বলা আছে। যেখানে বলছে জলের মতো পদার্থ, বলে এটা কেউ করা যায়, এটা করা যায় না। You can measure only internal genitalia, মানে যে কোনো মহিলার
পেনিট্রেশন হয়েছে কিনা শুধু
না, পেনিট্রেশন না, এটা হচ্ছে জেনিটালিয়ার ভেতরে কোন জায়গাটা জল জমেছে তার কথা বলছে। তো সেটা তুমি বাইরের থেকে তুমি মেজার করতে পারো না, সেটা ইন তার ভেতরেরটুকুনি শুধু খালি মেজার করতে পারো, বাইরেরটুকুনি তুমি করতে পারো না। দেন বলছে কি এইটা তো মনে হয় না যেভাবে যা করা হয়েছে যে একজন মানে এক্সপেরিয়েন্স, যার অভিজ্ঞতা আছে, ভালো মতো অভিজ্ঞতা আছে। দেখো এই আমি আর একটা আমার অভিজ্ঞতা হয়েছিল ওই ইয়ে উত্তরপ্রদেশে একটা কেস করতে গিয়ে, সে ডাক্তার কিছুই করে নাই, এই যেদিন করা হয়েছে সেটা খালি লিখেছে, তার তার যিনি সিনিয়র সে বলেছে, সে লিখেছে, তাকে তারপরে এক বছর ধরে সে খালি এই করে গিয়ে তাকে এক্সপার্ট করা হলো। এটা সহজে যেটা হয় না। নেক্সট পয়েন্ট হচ্ছে কি যে উনি আরেকবার কি বলছেন যে এই যে ঘটনাটা ঘটেছে, হুম, সেই ঘটনা তো আমরা হরিফিক আমরা আগেই বলেছি, সবাই বলছেন তাই, এবং একজনের দ্বারা এটা সম্ভবপর না। এটা কিন্তু বড় কথা, কেননা আজ যে যদি আমাকে cbi বলে যে আমরা দেখলাম যে একটা লোকই এই কাজটা করেছে, তাহলে কিন্তু আমি মানতে রাজি না, ও cbi মানতে রাজি না। কেননা আমাকে এক যে কোনো যারা এক্সপার্ট তাদের সঙ্গে আমরা আমি কমপক্ষে অনেক এক্সপার্টের সঙ্গে কথা বলেছি, কেউ আমাকে বলতে পারে নাই যে এই ধরনের খুন এই ধরনের খুন একটা লোক করতে পারে। কেননা আপনি খুনের কথা বলে দিয়েছেন এখানে, এরাই বলে দিয়েছে যে স্ট্রাঙ্গুলেশন হয়েছে, ম্যানুয়াল স্ট্রাঙ্গুলেশন হয়েছে, অ্যাসোসিয়েটেড উইথ স্মদারিং, তাহলে একজন ধরবে মানে গলা টিপে মারতে পারবে, আর একজন মানে নাক এবং মুখ বন্ধ করতে হবে, তো তাকে করতে গেলে তো পা সে তো যিনি ভিকটিম সে তো লাফালাফি করবে তার পা এবং হাত দিয়ে, সেখানে আরও দুজন দরকার। অতএব সবাই কিন্তু বলছে যে একজনের কাজ নয়। তো তাহলে কি দাঁড়াচ্ছে যে এই যে এই এই যে যে জিনিসটা তৈরি করা হলো, তারা কি বলছে জানো, যে আমরা এই জলদিবাজিতে যেটা করছে আমরা এটাকে বিশ্বাস করি না। এটা মস্ত বড় কথা যে এই ধরনের যে পোস্টমর্টম আমরা বিশ্বাস করি না। তারপর আরেকটা বলছে, আরেকটা জায়গায় লিখছে কি, এ লিখছে যে upper and inner inner lips, মানে আপার এবং ইনার লিপস বলে ডিসক্রিপশন করছে, ইনার কথাটা ব্যবহার করেছে। তো যিনি বলতে বলা যায় যে ভারতবর্ষের মানে একজন বিখ্যাত এই ফরেন্সিকের ব্যাপারে, ফরেন্সিক না এই পোস্টমর্টমের ব্যাপারে বিখ্যাত, তিনি বলছেন কি the lips are either upper or lower, হয় উপরে মানে লোয়ার, হয় আপার লিখতে হবে না হয় লোয়ার লিখতে হবে, ইনার লেখা যাবে না। সে ইনার কথা লিখেছে, তার মানে কি হয় তুমি ডেলিভারেটলি উল্টাপাল্টা লিখছো, অত তুমি কিছু জানো না, right. Number ten eight rather, যে এইরকম ধরনের বলছেন যে জলদিবাজি করে আমি তো এটাকে গ্রহণ করতে রাজি না। আর একটা বলা হচ্ছে কি যে যে ভাষা ব্যবহার করা হয়, যে কোনো পোস্টমর্টম যদি কেউ করে, সেই ভাষাটা মানে লিখতে হবে ম্যানুয়াল অনুযায়ী, এটা যে ম্যানুয়াল, সেই ম্যানুয়ালের যে ওয়ার্ড আছে না, সেই তিনি একজন বড় একজন এক্সপার্ট আমাকে বলছেন কি, এবং কারেক্টলি বলছেন যে এটা যদি কাশ্মীরেও কেউ করে তাহলে ওইরকমই ওয়ার্ড দিতে হবে, সে কোন ওয়ার্ডটা দেওয়া সেটা সেটা তুমি জানো, কিন্তু তার ভোকাবুলারি যেটা হবে, মানে যেটা লেখা হবে তার ওয়ার্ড, সেটা কাশ্মীরেও যা হবে কন্যাকুমারীতেও তাই হবে। অতএব এটা বলা যাবে না যে আমি নিজে ইচ্ছা করে আমি নিজে করে মানে এর এর গ্রামার বানাবো, তা না।
হুম
তো সেইগুলো উল্টো পাল্টা লেখা হয়েছে। তো আমি যদি এই যে দশটা পয়েন্ট আমি বললাম, তো তাহলে কি হচ্ছে যে আমরা একটা বড় রিস্কে পড়েছি যে এইটা শেষ পর্যন্ত কোর্টে যে এটাকে দাঁড় করানো যাওয়া কঠিন।
হুম
কিন্তু আমি তাও বলি যে এবারে আরেকটা কথা আসছে, আমাকে যদি আরেকবার আমি বলি, মানে সেটা রিপিট করছি, যদি C B I at the end of the day মানে ইনভেস্টিগেশন করে টোরে বলে কি একজনই করেছে, আমি বিশ্বাস করতে রাজি না।
স্যার, এই যে পোস্টমর্টেম রিপোর্ট, সেটাকে স্টাডি করে যেটা আমরা দেখতে পাচ্ছি যে সেখানে ডাক্তাররা যখন তিলোত্তমার বডি ফরেন মানে মর্গে নিয়ে আসা হয়েছে পোস্টমর্টেমের জন্য, তখন তার যে বডির ডেসক্রিপশন যা যা পাওয়া গেছে সেটার সম্বন্ধে ডাক্তাররা যেটা লিখছেন যে তার পরনে ছিল একটা ইনারওয়্যার এবং তার সঙ্গে তার উপরে একটা গোলাপি রঙের কুর্তি ওপরের ভাগে, নিচের ভাগে কিছু ছিল না। প্রশ্নটা হচ্ছে যেটা ফিরোজ এডুলজি এই প্রশ্ন বারবার বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে মানে আদালতে জনস্বার্থ মামলাকারী আইনজীবী ফিরোজ এডুলজি তিনি এই প্রশ্নটা তুলছেন যে মানে ময়নাতদন্তের রিপোর্টটা খুঁটিয়ে দেখুন যে নির্যাতিতার পোশাক কি ডাক্তারকে দেওয়া হয়েছিল, কারণ জিন্স বা তার ভেতরে যে ইনারওয়্যার ছিল সেগুলো কি ডাক্তারকে দেওয়া হয়েছিল, যদি দেওয়া হয়ে থাকে সেটা কি সিল করা প্যাকে ছিল?
না। আর তো পরিষ্কার কথা, আমি সেদিন তো দেখিয়েছিলাম না যে পোস্টমর্টমের একটা গ্রাফিক্স কি দেখিয়েছি আমি, তো সেখানে তো দেখা হলো যে সেটা ব্লাঙ্ক রেখেছে, যে কে এনেছে তা বলা হয় নাই, আর কি কি জিনিস ওখানে লিখতে হবে তারপরে পোস্টমর্টম যিনি করবেন তিনি তারপরে লিখবেন, কিন্তু ওই যে যে খালি জায়গাটা সেটা টান টেনে দেওয়া রয়েছে, যে এই যে এই এই যে টেনে দেওয়া রয়েছে, তো এই এইটা তো এইটা এইটা তো কি করছেন একজন আমাদের ওই বেঞ্চের চিফ জাস্টিস বেঞ্চের একজন আর একজন বিচারক, তিনি বলছেন যে দেখুন ওই যে ব্লাঙ্ক করে রেখেছে, এখানে লিখতে হতো যে এই অমুক এনেছে, এই এই জিনিস এনেছে, তা তো লেখা নাই।
হুম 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 হুম
অতএব এই সম্বন্ধে যদি যা কিছু আপনি লিখবেন তাহলে সেটা তো কেউ মানবে না, কোনো কোর্ট মানবে না।
হুম
অতএব আমরা বড় বিপদে পড়েছি যে এই তাড়াতাড়িতে করা, ঠিক মতো না করা, আদাবুদি করা, এইটাই কি কোর্টের পরে দাঁড়াবে, সেইটাই হচ্ছে আমাদের চিন্তা।
হুম স্যার, আইনজীবী এডুলজি তিনি আরও একটা প্রশ্ন তুলছেন, সেটা পুলিশের ভূমিকা নিয়ে, এবং পোস্টমর্টম সম্পর্কে তার প্রশ্ন হচ্ছে যে ময়না মানে যে ভিডিওগ্রাফি যিনি করেছিলেন তার বিষয়ে সেভাবে কোনো তথ্য নেই, তার নামটুকু হয়তো দেওয়া আছে কিন্তু তিনি কে, তার ডেজিগনেশন কি, তিনি কোথা থেকে এসেছেন সে বিষয়ে কোনো তথ্য নেই, এবং যে সিডিতে করা হয়েছে সেটা রাইটেবল সিডি ছিল না রিরাইটেবল সিডি ছিল সেটা নিয়েও প্রশ্ন তুলেছেন।
না, এইখানে কিন্তু তার পুরোপুরি নাম এখানে নেই, আমি অন্তত পাইনি। অতএব সে কে, তার কি, তার কোয়ালিফিকেশন অমুক তমুক, সে যদি আরও কোনো অ্যানেক্সার যদি কিছু থাকে, সে তো আমরা মানে পাবলিক ডোমেইনে সেটা আসেনি, সেটা আমরা জানি না। তবে এটাও কি সুপ্রিম কোর্টের জাজই বলেছেন, চিফ জাস্টিস, যে এক মানে ভিডিওগ্রাফি শুধু করা হয়েছে পোস্টমর্টম রিপোর্ট, আর কিচ্ছুর ভিডিওগ্রাফি করা হয়নি। তো বোগাস ওই সেদিনকে যে ক্যালকাটা পুলিশের যে মহিলা বললেন যে ওই আমাদের লোকেরা ছবি তুলতে গেছে, এগুলো সব বোগাস, মিথ্যে কথা।
হুম। স্যার, জনস্বার্থ মামলাকারী মানে আইনজীবীর বক্তব্যের পরিপ্রেক্ষিতে সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনিও বলেছেন যে ফরেন্সিক রিপোর্ট নিয়ে তাদের মনেও সংশয় রয়েছে এবং শুধু তাই নয়, সলিসিটর জেনারেল আরও জানিয়েছেন যে এমন ঘটনার ক্ষেত্রে প্রথম পাঁচ ঘন্টা হচ্ছে খুব ক্রুশিয়াল এবং কিন্তু সেখানে cbi পাঁচ দিন পর কেসটা হাতে পায় এবং সেখানে গেছে, ততক্ষণে যদি কিছু পাল্টে গিয়ে থাকে তবে তা উদ্ধার করা তো যথেষ্ট চ্যালেঞ্জের।
না, কিন্তু চ্যালেঞ্জ সে তো আমি আগে বলেছি, দেখুন এটা তো চ্যালেঞ্জ, এ সময় কোনো ডাউট নাই। কিন্তু আমি বলবো কি যে শিকার সলিসিটর জেনারেল যা বললেন বললেন, আমি শুনে নিলাম, সে তো আমি নিজেও দেখেছি উনি কী বলছেন, এবং পরে প্রিন্ট মিডিয়াও বেরিয়ে গিয়েছে। যে আমি যদি মনে করি যে পাস ওই cbi কিন্তু এরকমই কেস পায়, এইখানে তো আমি, উনি তো আমার থেকে তো এত বেশি অভিজ্ঞতা ওনার নেই।
হুম
আমরা cbi-তে সাধারণত যখন কি হয় কেস কি হয়, মানে এখানে তো mamata banerjee দেয় না, আগে যখন উনি ছিলেন না, উনি যখন অপোজিশনে ছিলেন তখন cbi, এখন এখন হচ্ছে cbi-র বিরুদ্ধে। তো কি হয় যে যখন লোকাল পুলিশ প্রথম একটা তদন্ত করে, যখন সেটা দেখলো যে না ঠিক মতো হয় নাই, তখন স্টেট রাজ্য কি করে, সিআইডিকে দেয়, তাদের যে সিআইডি আছে।
হুম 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 হুম
তো সিআইডিরা যখন কিছু করতে পারলো না, তো তাতেও আরও দুই তিন মাস গেল, তারপরে তখন বলে কি cbi যদি তারা দিতে চায়, তাহলেই তার মানেটা কি যে cbi সব সময় পরে তদন্ত করতে চায়, এটা আমাদের মেনে নিতে হবে।
হুম হুম হুম
কিন্তু আমি যদি ওইটা নিয়ে যেটা চ্যালেঞ্জ তো বটে, কিন্তু আমি তো চ্যালেঞ্জটাকে ওভারকাম করব।
হুম
এবং আমার ধারণা যে এই কেস অনেকটা এখন এগিয়েছে, এবং যে লোকটাকে ওরা দশ পনেরো বার মানে পনেরো কুড়ি বার করে যা যাকে করা হয়েছে সেও তাকেও অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু সে আমি যেটুকুন পেয়েছি, and I may be wrong, আমি হয়তো আমার হয়তো এই ধারণা ভুলও হতে পারে, যে কনস্পিরেসি করা হয়েছে এইটা কিন্তু একজনের দ্বারা হয় নাই। তখন একজন যারা যখন হয় নাই, বাইরের লোক এসে ওটা করে নাই। দুই নম্বর হচ্ছে বাইরের লোক করে নাই, ভেতরের লোক করেছে। ভেতরের ওখানে যা কিছু করা হবে এই সমস্ত অন্যায় কাজকর্ম তো তার কিন্তু সবসময় কনস্পিরেসি করেছে এই লোকটা, এই সন্দীপ। এবং এই হচ্ছে কনস্পিরেসি করেছে যে একে মারো, তোমরা এই এই লোক মারবে, সেইটা cbi-কে আবিষ্কার করতে, সেইটাকে তদন্ত করে বার করতে হবে। আর সেইটা যদি cbi না পারে, আমি বলে দিলাম লোকে কিন্তু cbi-র প্রতি বিশ্বাস হারিয়ে ফেলবে।
স্যার, একটা খুব মানে ছোট সাধারণ প্রশ্ন, সেটা হচ্ছে যে একটা পোস্টমর্টেম কখন হয়? মানে যখন এফআইআর করা হয় তখন, নাকি শুধুমাত্র আনন্যাচারাল ডেথ করলেই পোস্টমর্টেম করা যায়?
না, পোস্টমর্টম রিপোর্ট তো এখানে তো গোলমাল করে ফেলেছে, পুরো জিনিসটাই তো মানে বিশ্বাসযোগ্য নয় যে আগে পোস্টমর্টম হয়ে গেল তারপরে তুমি এফআইআর করতে যাচ্ছ, এ কোনো কথা হয়? এফআইআর হয়ে যাবে তবে তো সে বলবে যে এফআইআর হয়ে যায়, তারপরে যাবে সেই জায়গাটা দেখবে কি হলো না হলো, তারপরে ডেড বডি পাবে, ডেড বডি নিয়ে আসবে, তবে তো যে হবে। এখানে সম্পূর্ণ উল্টো উল্টো ব্যাপার। তো আমি কি বিশ্বাস করবো? এর সব কিছু অবিশ্বাসযোগ্য। তো এইখানে যে ওই যে সিপি বড় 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 গলা ফাটিয়ে কথা বলো, you should be ashamed. তোমার গলায় দড়ি নিয়ে মরা উচিত যে তুমি পোস্টমর্টম হয়ে গেছে তারপরে তুমি এফআইআর করতে যাচ্ছ। দেখাও পৃথিবীর ইতিহাসে কোনোদিন আছে কি না। আমি চ্যালেঞ্জ করছি যে এফআইআর পোস্টমর্টম হয়ে গেছে তার কত ঘন্টা পরে তুমি এফআইআর করেছো, সেইটা নিয়েই তো বারবার সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বলছেন যে এটা কোনোদিন হয় না। তারপরে তুমি চার মানে চারটের পরে করলে, তাও বানিয়ে করলে, নিজেরা নিজেরা বানিয়ে করলে, তো এগুলো তো সবই কিছু কোশ্চেনেবল।
হুম স্যার, পোস্টমর্টেম রিপোর্ট থেকে যে বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি, যে প্রথম কথা যে যে জায়গাটা প্লেস অফ অকারেন্স এবং সেখান থেকে পোস্টমর্টেমের রিপোর্টে যেটা লেখা আছে সেটা কিন্তু ঠিক খুব একটা পরিষ্কার নয়, ব্যাপারটা ধোঁয়াশা।
হুম
আরজিকর মেডিকেল কলেজে নিয়ে আসা হয়েছে, কিন্তু কোথা থেকে নিয়ে আসা হয়েছে সেটা খুব ক্লিয়ারলি পোস্টমর্টেম রিপোর্টে লেখা নেই, প্রথমত। নাম্বার টু হচ্ছে গিয়ে যে আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনা ঘটলো সেই ঘটনার পোস্টমর্টেম হচ্ছে সেই আরজিকর মেডিকেল কলেজেরই মর্গে, দ্বিতীয়ত। তৃতীয়ত, ঘটনা ঘটেছে সকালবেলায় সাড়ে নটার সময় বডিটা পাওয়া গেছে, ডেড বডি, এবং তারপরে তার বাড়িতে যখন ফোন করা হয়েছে দেখা যাচ্ছে তার বাড়িতে কখনো বলা হচ্ছে আপনার মেয়ে অসুস্থ, কখনো বলা হচ্ছে সুইসাইড, তার পরবর্তীকালে ব্যাপারটা বলা হলো যে সেটা মানে মার্ডার। তিন তিন রকমভাবে বয়ান বদল হলো। এবং যতক্ষণে পোস্টমর্টম করতে নিয়ে যাওয়া গেল, মানে এখানে পোস্টমর্টমের ডেসক্রিপশনে যখন লেখা আছে সেটি ডেসক্রিপশনে দেওয়া আছে যে যে বডিটা পোস্টমর্টম করতে আনা হয়েছে অভয়ার বডি, সেটা অলরেডি রাইগার মর্টিস শুরু হয়ে গেছে। তার মানে একটাই যে জায়গায় ঘটনা ঘটেছে সেখান থেকে পোস্টমর্টম করতে নিয়ে যেতে কত ঘন্টার দেরি হয়েছে, কতখানি সময়ের দেরি হয়েছে যে বডিতে রাইগার মর্টিস শুরু হয়ে গেছে।
না, রাইগার মর্টিস তো ওই সময় শুরু হয়ে যায়, ওইটা ওটা কিছু কথার কথা না।
হুম
কথাটা হচ্ছে কি যে পোস্টমর্টম হলো ছটা দশের থেকে ছটা সাতটা দশ, তারপরে তুমি এই সমস্ত কাজগুলো করলে অন্য না, হ্যাঁ সূর্যাস্তের পরে।
হুম এবং সূর্যাস্তের পরে।
অতএব আমি সেই জন্য তো বলছি না যে এই এই পোস্টমর্টম তুমি এই তো এই ওসি আফটার তো মরতে মরণ সানাইওয়ালা, এই যে এখন অ্যারেস্ট হয়েছে, তো তোমাকে তো বলতে হবে যে তুমি পোস্টমর্টম করতে নিয়ে গেছো, এফআইআরই করো নাই।
হুম হুম হুম
মানে এটা বললাম না, যদি মানে এটা যদি কনজারভেটিভ এসপি হয় বা ডিআইজি হয় আর এসে যদি বলে স্যার এইটা আমি করছি, তাহলে সঙ্গে সঙ্গে বলতে তুমি সাসপেনশন অর্ডারটাই যে আমি লিখে রেখেছি, এই সাসপেনশন অর্ডারটা তোমায় দিলাম, এবার বাড়ি চলে যাও, বাড়ি যাও, চাকরি নাই।
হুম হুম
আর সেইখানে তুমি বড় বড় গলা করে করছো এই সিপি যে আমরা কেউ কিছু করে নাই, কোনো কেউ কিছু কোনো কোনো কিছু অন্যায় করে নাই, সব কিছু আমরা ফার্স্ট ক্লাস করেছি। এই যদি ফার্স্ট ক্লাস হয় তাহলে সেকেন্ড ক্লাস কি?
হুম। স্যার আপনি তো মানে এত রকম এত মানে এক্সটেন্সিভ আপনার ইয়ে রয়েছে, আপনার অভিজ্ঞতা রয়েছে, সেখানে দাঁড়িয়ে ফিরোজ এডুলজি সোমবার যে সুপ্রিম কোর্টে যে যুক্তিগুলো দিয়েছেন তার মধ্যে একটা ছিল যে মৃতার পা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ছিল এবং যদি মানে পেলভিক বোন না ভেঙে যায় তাহলে সেটা সম্ভব নয়।
হুম
এবং আমরা যেটা একজন ফরেন্সিক এক্সপার্টের কাছ থেকে জানতে পেরেছি যে শুধুমাত্র সেই মহিলা বা সেই পুরুষদের পক্ষেই অতখানি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে পা তোলা সম্ভব যারা নাকি রেগুলারলি জিমন্যাস্টিকের সঙ্গে যুক্ত, কিন্তু এই মেয়েটির সঙ্গে জিমন্যাস্টিকের কোনো মানে দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক পাওয়া যায়নি। তাহলে সেক্ষেত্রে তিনি প্রশ্ন তুলেছেন যে এক্স রে প্লেট কি দেওয়া হয়েছিল, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
না, এক্সপ্রেস তো নেই এখানে, এক্সপ্রেস কিচ্ছু নেই, সে প্লেটও কিচ্ছু নাই। তো সেই জন্যেই তো সন্দেহ আছে যে তাকে খুন করা হয়েছে এবং তারপরে সেটা ওই ওখানেও হতে পারে, অন্য জায়গাও হতে পারে।
হুম হুম
সেখানে অপশান রাখছে cbi, কিন্তু ওখানেও হতে পারে। তারপরে সাজিয়ে রাখা হয়েছে। তো যারা ডেড বডি তো আমি সাজিয়ে রাখতে পারি, সে নাইনটি ডিগ্রি আর সিক্সটি ডিগ্রি কোনো সম্পর্ক ওঠে না।
হুম হুম। স্যার একটা শেষ প্রশ্ন করব যে এই ঘটনা তদন্তে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসিকে গ্রেফতার করা হয়েছে এবং যেভাবে cbi তদন্ত মানে পরতে পরতে এক একটা করে রহস্য খুলছে এবং সেইভাবে এগোচ্ছে, তাতে আপনি কতটা আশাবাদী?
না, আমি তো বলবো যে আমি এইখানে বলবো যে cbi যে খুব মানে রহস্য আবিষ্কার করছে এমন কিছু কথা না। এ তো আমি যদি মানে এইটা মুশকিল হয়ে যায় না, আমরা কি হয় যে যখন কোনো হিয়ারিং হয় তখন মাননীয় বিচারকরা তাদের মনের কথাটা বলে কিন্তু অবজারভেশনে, আর যখন অর্ডারটা লেখা হয় সেই সেইটা লেখা হয় আইন অনুযায়ী। ওনরা এই তিনটা চোখ হিয়ারিং হয়েছে, তার মধ্যে ওনরা যা বলেছেন আমি সেইটা বারবার পড়ে দেখেছি যে তারা পরিষ্কার করেছে যে এই জায়গায় তার তার মৃতদেহ যেখানে আছে তার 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 মা বাবাকেও ঠিক সময় দেখানো হয় নাই, তাদের বসিয়ে রয়েছে তিন ঘন্টা ধরে বসিয়ে বসিয়ে, তাহলে তিন ঘন্টা ধরে তোমরা কেন বসিয়ে রাখলে? তার তো একটা কারণ থাকবে। তো এত dot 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 এবং এত কিন্তু যে যে কোশ্চেন তারা করেছেন সেই কোশ্চেনের ভিত্তিতেই কিন্তু একে অ্যারেস্ট করা যায়। এর জন্য cbi তদন্ত করার দরকার করে না।
আমার ঘন কালো চুলের রহস্য এনপির ফার্মেট। আমায় আমি বড্ড ভালোবাসি।